ওর মতো কাল নাগিনীর এই বাড়িতে থাকার কোনো অধিকার নাই। বাইর।
দাঁড়ান,
কি ব্যাপার ডাক্তার সাহেব, আমার স্ত্রীকে আমার বাড়ি থেকে বের করে দিব, কাটবো না, যা খুশি তাই করব, তাতে আপনি বলার কি?
তাই তো, আপনি বলার কে?
চুপ করুন। আপনি কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন? যার কারণে আপনার জীবন বেঁচে আছে তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
কি বলতেছেন আপনি ডাক্তার সাহেব?
তার মানে জানতে চান? তাহলে শুনুন।
ডাক্তার সাহেব, আপনি দয়া করে আমার বাবাকে বাঁচান। ডাক্তার সাহেব,
দেখুন, এত ধৈর্য হারা হবেন না। আমি অনেক জায়গায় খোঁজ খবর লাগিয়েছি, কোনোভাবে কিডনি মিলাতে পারছি না।
ডাক্তার সাহেব দেখুন, যত টাকা পয়সা লাগে সব আমরা দেব, কিন্তু আপনি আমার বাবাকে বাঁচান।
আহা, আপনারা বুঝতে পারছেন না কেন, এখানে টাকার কোনো বিষয় না। কোনোভাবে ও নেগেটিভ ব্লাডের কিডনি মিলাতে পারছি না।
স্যার, স্যার আপনার কাছে হাত জোর করে বলছি স্যার, যেভাবেই পারুন আমার বাবাকে বাঁচানোর চেষ্টা করেন, আমার বাবাকে বাঁচান স্যার।
দেখুন, আপনাদের জন্য অনেক চেষ্টা করেছি আমি, এখন আর আমার কিছু করার নেই। আল্লাহ আল্লাহ করুন, যদি কপালে থাকে আপনার বাবা বেঁচে যাবে, না হলে আমার আর কিছু করার নেই। আপনারা আসতে পারো।
ডাক্তার সাহেব, আমার শ্বশুরে বাঁচান।
কি বলছেন? শ্বশুর আর আপনি কে?
একটু আগে যে লোকটা গেল উনি আমার স্বামী, আর যে অসুস্থ অবস্থায় বেডে শুয়ে আছে উনি আমার শ্বশুর। আমি চাই আমার শ্বশুর বাঁচুক। আমার একটা কিডনি নিয়ে আমার শ্বশুরে বাঁচায় তুলেন। আমি জানি আমার রক্তের গ্রুপ আর আমার শ্বশুরের রক্তের গ্রুপ এক।
আরে আপনি এসব কি বলছেন? আপনার মাথা কি ঠিক আছে নাকি? আমি একজন ডাক্তার হয়ে একজনের জীবন নিয়ে আরেকজনকে বাঁচাতে পারি না আমি?
আপনি আমার জীবনের চিন্তা করেন না, আমার শ্বশুরে বাঁচায় তুলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন। একজনের রিলেটিভের কিডনি হলে আরও ভালো হয়, আমাদের হাতে সময় কম। ঠিক আছে, আমরা অপারেশন শুরু করি, আসুন।
ডাক্তার সাহেব, একটা কথা, দয়া করে এই কথাটা আপনি কাউরে কইবেন না।
ওকে, আপনি কোনো টেনশন করবেন না, এখন সময় নেই হাতে, চলুন আমার সাথে চলুন।
স্যার, কি দরকার ছিল এইগুলা বলার? আমি তো কালো মানুষ, আমরা তো মানুষই না। আমাকে যে আল্লাহ কালো করে বানাইছে, আমাকে কেউ মূল্যায়ন করে না। আমি মানুষ কালো হইতে পারি, কিন্তু রক্তের রং কিন্তু কালো না। আপনার আর আমার রক্ত একই রঙের, যার জন্য আমি আমার কিডনি দিয়া আপনার সুস্থ করতে পারছি। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আপনি আবার সুস্থ হয়ে ফিরাইছেন। ক্ষমা করে দিয়েন।
বাবা, আসলে কি জানেন, আমার বাপ নাই তো, তাই চাইছিলাম আমার একটা কিডনি দেওয়া হইলেও আপনার বাসায় রেখা যেন আমার মুখের বাপ ডাকটা টিকায় রাখতে পারি।
দাঁড়াও মা, তুমি তুমি যাবে না, তুমি আমার পুত্রবধূ না, তুমি আমার মেয়ে, মেয়ে হিসেবে থাকবে মা, তুমি আমার মেয়ে হিসেবে থাকবে।
বাবা, বাবা,
পরি, পরি, আমি তোমার সাথে সব সময় খারাপ আচরণ করছি পরি। আমি কখনোই তোমার স্ত্রীর মর্যাদা দিই নাই, কখনো তোমার ভালোবাসি নাই। পরি, আমার তুমি মাফ করে দাও, মাফ করে দাও না।
আমি সবাইরে মাফ করে দিছি, আমি শুধু আপনাদের কাছে একটু ভালোবাসা চাইছি, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো আমরা সবাই মিলে আজকে একসাথে ডিনার করব।